আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to traditional life with Borna blog. আজকের আবহাওয়াটা কিন্তু অন্যান্য দিনের থেকে একটু অন্যরকম। আজকে দিনের বেলায় কিন্তু একটু শীত শীত বোঝা যাইতেছে, তার কারণ আজকে কিন্তু রৌদ্রের সঙ্গে প্রচুর বাতাস আছে, আর এই বাতাসের কারণে কিন্তু একটু শীতের আবহাওয়াটা মানে চলে আসছে। দিনের বেলায় আজকে শীতটা অনুভব করা গেল। তো আজকে আমরা যাইতেছি আমাদের বাড়ির পাশে একটা জাংলা আছে লাউ গাছে, তো সেখান থেকে আমি কিছু লাউয়ের ফুল সংগ্রহ করব। এই সময় কিন্তু লাউয়ের সঙ্গে সঙ্গে লাউয়ের ফুলটা অনেক হয়। আপনারা হয়তো বা ভেবে থাকেন যে আমরা এই গ্রামের আবিজাবি শাক পাতা সবসময় কেন এইগুলো দেই, কেন এরকম মানে বড় বড় কোনো রান্না বিরিয়ানি খাসির মাংস টাংস এগুলো দিই না। আসলে আমাদের সামর্থ্যটা কিন্তু এখনো সেরকম হয়ে সারে নাই। তবে ইনশাল্লাহ যদি কখনো এরকম সামর্থ্য হয় অবশ্যই আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করবো। তো আমরা কিন্তু গ্রামে থেকে অবশ্যই সাধারণত চেষ্টা করি যে আমাদের গ্রামের জীবনযাপনগুলো যেরকম হয়, যেমন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমরা যেভাবে খাওয়া দাওয়া করি সেরকম একদম আমরা রিয়েল ওইরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সামনেই কিন্তু লাউ গাছের জাংলাটা, ওইখান থেকে আমি একদম টাটকা তরতাজা কয়েকটা ফুল উঠিয়ে নিব। আর ওইদিকে কিন্তু বাবার বইলেও আসলাম যে কি নদীর যদি চেলা মাছ পায় তাহলে সেগুলো যেন একটু কিনে রাখে, যদি পায় তাহলে কিন্তু আজকে আমি ওইগুলো দিয়ে যাই রান্না করবো, এই লাউয়ের ফুল দিয়ে বেগুন আলু দিয়ে।
এই Borna, ওই কাকারে বইলা এলাম যে ফুলগুলাতে তোমার ওই যে লাউ আসতেছে ওইগুলা না ই করে বাকি যে ফুলগুলো আছে ওইগুলো উঠাইতে বললো।
জানি তো যেরকম লাউ আছে এটা ছিললে তো লাউটাই মারা যাবে।
হুম হুম। তো এই ফুল দিয়ে আজকে যদি ওই ছোট মাছ বাজারে না পাওয়া যায় তাহলে কেমনে কি করবা?
এমনি যে ফুলগুলো হয় তাহলে ফুল শুটকি দেওয়া কিন্তু খারাপ লাগে না, মজা লাগে।
ও
আমাদের হাতে একটা শুটকি আছে, এই যে এইগুলো ছিললে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এইগুলা
একটা মাত্র লাউ আসছে জানলাতে, এটা বড় হয়েছে।
না লাউ আসছে অনেকগুলো আসছে, তবে একটা বড় হয়েছে।
হ্যাঁ, ছোট ছোট অনেক লাউ আছে, এই যে ঝুলা রয়েছে।
এই দেখো একটা লাউ আসছে। এইখানে যা গাইরে দেখো অমনি কি সুন্দর হয়।
এই যে দেখেন এখানে তিন চারটা আছে, ওইদিকে আছে একটা, ওই যে।
এইদিকে সবজিগুলো দেখে মনে হয় যে এমনি কাঁচাটাই খেয়ে ফেলানো যাবো।
তো দেখেন জানলাটা আসলে
সবে মাত্র উঠতেছে লাউ গাছটা,
ফুল একটু কম কম না, জানলা ছোট যে।
সবে মাত্র তোমার এই লাউ গাছটা উঠছে না, নতুন নতুন দেখতেছো না, পুরা জাংলা সহ তো সইরে সারে নাই লাউ গাছটা।
হ্যাঁ, তো এটা যদি পুরো জানলা হইতো তাহলে কিন্তু অনেক ফুল হইতো।
হ্যাঁ অনেক ফুল পাওয়া যেত।
হ্যাঁ
দেখি কয়েকটা পাই, তারপর আর সামনে তো কয়েকটা জাংলা আছে না লাউ গাছে, ওই দিক থেকে ভালো লাগবো।
হ্যাঁ, ওইদিকেও জানলা আছে একটা, চলো ওইদিকে যাই। নাই
দেখি আগে এখানে যে কয়টা পাবো ওইটা রেখে দাম, নিয়েই যাই।
সূর্য ঠিক উপর দিয়ে আপনার যে বিমানগুলো আছে ওগুলো যাইতেছে, যেটা আমরা কে রকেট বলে থাকি।
রকেটে মনে একটা দাঁড়িয়ে দিয়ে রাখছে সুন্দর করে না দুমায়। সামনে কিন্তু আরেকটা জানলা আছে লাউ গাছে, তো সেইখানে যাইতেছে আরো কিছু ফুল ওঠানোর জন্য। তো প্রথম জানলা থেকে আমি মাত্র এই কয়েকটা ফুল উঠাইতে পারছি, এই কয়েকটা ফুলই ছিল। তো এই কয়েকটা তো আর আমার তরকারি হবে না, তাই আমি যাইতেছি আরো কয়েকটা জানলা দেখার জন্য, সেখানে যদি আর কিছু ফুল পাই তো সবগুলো মিলাই কিন্তু আজকে রান্না করবো।
তারা কি দিব মনে হয়।
এই ফুল খেয়ে দিব না আবার, এই ফুল তো এমনি এমনি নষ্ট হয়ে যাবো। আর এদিকের মানুষ তো মনে হয় খায়ও না, হ্যাঁ করে এই গরু ছাগল এডি করতে ই যায় সময় যায়, এডি কখন উঠাবো।
তো যাই হোক, আশা আছে যে না চাইলে না করতে পারবো না, দিব।
আমাদের ওই বীর অঞ্চলের মানুষের থেকে চর অঞ্চলের মানুষের আর মন ভালো, তাছাড়া এ দেখো না সময় তাসে হয়।
তবে সত্যি বলতে কিন্তু আসলে এইখানের যে মানুষগুলো আছে এদের মন মানসিকতাটা এত বড় যে আপনার হয়তো বা তাদের ওইরকম সামর্থ্য নাই যে আপনি এটা চাইলেন ওটা চাইলেন দিব, কিন্তু তাদের সাধ্যের ভিতরে যদি হয় তাইলে কিন্তু দেখা যায় যে না, ওনারা কোনো সময় দেখা যায় যে না করে না।
তবে ওনাদের যেটা আছে সেটা অবশ্যই দিবি। যেমন সেদিন কতগুলো লাল শাক উঠাই নিয়ে গেলাম, কত টাকা সাধলাম, কিন্তু সে টাকা কোনো মতেই নিল না। বলে তোমরা ক্ষেত থেকে উঠাই নিছো, সে টাকা কি আমরা নিব, যেরি লাগে তোমরা নিয়ে যাও।
এটি তো লাউ গাছ না,
হ্যাঁ
লাউ গাছ না,
লাউ গাছ আছে ওই যে তোমার জানলা উঠে গেছে, উপরে উঠে গেছে, নিচেও আসছে, দেখি ফুল পাই কিনা। ধুম্বা গাছ, ওই যে লাউ গাছ আছে, তুমি দেখতেছো না?
দুম্বা গাছ,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন লাউগুলোর সাইজগুলো কত সুন্দর, আমি দেখে কিন্তু প্রথম অবাক হয়ে গেছি যে এগুলো কি ঝুলা রয়েছে, এত সুন্দর দেখা যাইতেছে লাউ তিনটে। আমরা যে জানলায় গেছিলাম সেই জানলায় কিন্তু শুধু মাশাআল্লাহ সুন্দর সুন্দর লাউ দিয়ে রয়েছে, সেই জানলায় কিন্তু ফুল নাই। তো দেখে ঘুরে এসে পড়লাম। তো এই জানলার থেকে দেখি দূর থেকে দেখা যাইতেছে প্রায় অনেক ফুল আছে, তো দেখি যে কয়টা উঠাইতে পারি এখান থেকে। এত সত্যি পারবো না, তোমার বাইরে দেড় লাগবো না। আল্লাহ, উপর দিকে তাকায় থাকতে থাকতে আমার গার ব্যথা হয়ে গেল গা। তুমি দেখে দেখে কয়টা ফেলে দাও। এটা কি হাইব্রিড লাউ গাছ? ফুলগুলো কত সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর। হ্যাঁ,
সামনে কিন্তু আরেকটা নিচু জানলা আছে, তো সেখানে যাইতেছি আর কিছু দেখি ফুল পাই কিনা। তো যেগুলো উঠেছি, যতগুলো উঠেছি এগুলো কিন্তু মোটামুটি হয়ে যাবে। তো যে জানলা থেকে উঠাইতেছিলাম সেখানে কিন্তু প্রচুর ফুল আছে, তো জানলাটা উঁচা থাকার কারণে আমি পারতে পারলাম না, তাই নিচে ওই জানলাটার কাছে যাইতেছি, দেখি যদি আর কিছু পাই তাহলে এখান থেকে উঠাবো।
তো উনি আমাদেরকে বলে দিল যে এই সামনে আর একটা জানলা আছে, ওই জানলাটা ওনাকে ওনাদের, তো এখান থেকে যদি কিছু সংগ্রহ করতে পারি, তো আমরা সেই জন্য এদিকে আসলাম। তো এটা জানলা না, এটা আপনার এমনি হ্যাঁ
এটা শুধু একটা ই করে রেখে দিচ্ছে, ধুমসাগুলো আছে না মাটির গাইরে মাটি দিয়ে গেছে বেশি।
কিছু দুমসা দিয়া লাউ উঠাই দিছিল, লাউ গাছ। হ্যাঁ, ওইদিকে আপনার ওই যে আবার দেখলাম যে বিছাই দিছিল।
দেখছো চরে জায়গা এরকম কত সুন্দর হয়।
ও দেখা হয় যায় আরেকটা যাইতেছে ওইদিকে।
এই আল্লাহ দেখো, এটার মধ্যে আরো বেশি দূর হইতেছে, ওই যাইতেছে সামনে।
শেষ হলো কি মনে হয়।
কি উঠাইতে থাকি, সমস্যা কি? এদিক বেশি হলে ভালোই লাগে আমার কাছে, তাই লাউ ফুলটা রান্না
তবে আরেকটা কথা হইল কি, আপনি যদি গ্রামে থাকেন, আপনার হয়তোবা চাউল এইটা যদি আপনার হাতে থাকে, তাহলে দেখা যাবে আপনার চাউলটা রান্না করে ভাত খাওয়ার জন্য যে তরু তরকারি শাক সবজি এইটার কিন্তু অভাব হবে না আপনি যদি গ্রামে থাকেন আপনি।
এটা।
হ্যাঁ
আর এইদিকে তো মাশাআল্লাহ জায়গাইরা শুধু রাইখা দেওয়ান, অমনি সুন্দর কি সুন্দর ফলন হয়ে থাকে।
দেখেন এগুলা শুধু যে গাইরা রাইখা দিচ্ছে, ওইরকম কোনো ধরনের যত্ন নাই এখানে।
এরা কোনো যত্ন ছাড়াই ছাড়া শুধু রাইখা দিছে, এই যে হয়ে গেছে গা,
তারপরে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর ই হয়ে রয়েছে।
কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ সামনের ছোট ছোট যে গাছটা দেখা যাচ্ছে, আর গাছটা নিয়ে যাচ্ছে। আচ্ছা তুমি কি বলতে পারবা যে এই যে,
এই আমি বলতে পারতেছি এটা কে বলো না,
হ্যাঁ এটা আপনার,
এটা ওই একদিন যাওয়ার সময় আমি দেখছিলাম তো এরকম গাছ থেকে উঠাইতেছি। তো
এটা হলো আপনার কিশোর আলু, মাটির নিচে সাদা এক ধরনের একটা, না হয় নাই, সাদা এক ধরনের একটা আলু হবে।
হয়েছে কি এখন মনে হয় না, ছোট গাছ মাত্র,
আপনারা কি বলে ডাকেন জানি না। এটা খাইলে কিন্তু এই আলুটার ভিতরে যে প্রচুর পরিমাণে পানি, যে পানিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, বা ওই কিশোর আলুটা খেতে অনেক ই লাগে।
মিষ্টি রসালো, প্রচুর পরিমাণে রস থাকে আর মিষ্টি।
হ্যাঁ আর এই গাছটা তো ইয়ে হয়ে গেছে গা, দেখো মানুষের ফসল নষ্ট করো না।
দেখি দিছি।
আর এই ক্ষেত্রে হলো তোমার আমগর হারুন কাকার।
হ্যাঁ তো দেখেন আসলে গ্রাম অঞ্চলে যে কোনো কিছুর অভাব হয় না সেটার প্রমাণ এই যে তুলতে আসলাম শুধু এক ফুল, সঙ্গে শাক উঠাইলাম কিছু, তোমার সামনে দেখি পেঁয়াজের পাতা। আর এই পেঁয়াজের পাতাটা কিন্তু ছোট মাছের সঙ্গে খাইলে আরো মজা লাগে। আর দেখো পেঁয়াজের পাতার সঙ্গে ধনিয়া পাতাও, সবকিছু একত্রেই পাওয়া গেল
দেখেন আসলে সত্যি বলতে কি, গ্রামে কিন্তু আসলেই ভাত থাকলে তরু তরকারি যে অভাব হয় না, এই হচ্ছে তার জলজান্ত প্রমাণ।
প্রমাণ। কয়েকটা উঠাই আমি বাইরের পাতা উঠাই নেই শুধু। দেখো হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে, কত সুন্দর।
এক গাছ থেকে ছিল না।
একটা একটা করেছি এর মধ্যে যখন কাইল হয় না, এই যে যে ফুলটা,
এই দিয়ে তো তোমার এক কাজ করা লাগছে, এই দিয়ে সকালবেলা করকরা খাই না আমরা, করকরা রসুন দিয়া পেঁয়াজের পাতা দিয়া,
হ্যাঁ কত সকালে কি আর এখানে আসা গেল। যখন এখানে একবার বাড়ি বানাবা তখন খাই। রান্নার জন্য কিন্তু আমি এখানে সবকিছু উঠাই নিচ্ছি, লাউয়ের ফুল, লাউয়ের তারপরে কুমড়া ডাঁটা, পেঁয়াজের পাতা, ধনিয়ার পাতা, আমি সব কিন্তু উঠাই নিচ্ছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, এখন বাড়ি চলে যাব।
দু একটা মনে লাউয়ের পাতাও আছে না? হ্যাঁ ও ডোগা।
হ্যাঁ এই ডোকা নিচ্ছি, এই ডোকাতে অবশ্য এখন আর লাউ আসবো না।
তো আমরা এখানে দেখা যায় যে আপনার সকল কিছু সংগ্রহ করা শেষ, এখন আমাদের বাকি রয়েছে শুধু রান্নাটা।
সেজন্য গেছি রান্নাটুকু এখন বাড়িতে এসে করতে হবে।
হ্যাঁ, আর একটু আপনাদের সাথে শেয়ার করবো যে খাবার এটা। তো আমাদের এই গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কিন্তু খুব ভালো লাগে আমাদের এই গ্রামের পরিবেশটা। এখানে আসলে মন খারাপ থাকলেও কিন্তু অবশ্যই আমার মনটা অনেক ভালো হয়ে যায় এই চতুর্দিকের খোলামেলা আবহাওয়াতে।
দেখ ওই দেখেন ওই উঁচু যে এটা মনে হবো যে ওইটা কোনো একটা পাহাড়ের চূড়া অনেক দূরে, কিন্তু
মনে হয় পাহাড়। হ্যাঁ, এইদিকে পানি উঠলেও কিন্তু এখানে আর পানি ওঠে না এই উঁচাটাতে।
হ্যাঁ
এখানে ঘর বাড়িগুলো আছে। আমি কিন্তু বাবাকে বলে গেছিলাম যে বাড়িতে ছোট মাছ আনার জন্য, তো বাবা যে সময় গেছে আসরের পর, তো যে আসলে নদীর চেলা মাছ আর পাই নাই, যার কারণে আনে নাই। তো এই লাউর ফুল, লাউর পাতা এগুলো কিন্তু শুটকি মাছ দেওয়া খারাপ লাগবে না। তো আজকে আমি তাহলে এগুলো শুটকি দিয়ে রান্না করবো। আর আপনাদের কাছে এই পাতা পোতা এই রান্নাটা ছোট মাছ দিয়ে বেশি ভালো লাগে নাকি শুটকি মাছ দিয়ে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে আমি গাছ থেকে লাউয়ের পাতা আর ফুল উঠায় নিয়ে আসছি। তো এগুলো এখানে আইকিন না কাইটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর সাথে কিন্তু আমি নিছি একটা বেগুন আর আলু, আর সাথে আমাদের হাতের তৈরি শুটকি মাছ। এদিকে কিন্তু মশলা শুটকিটা ভালো মতো কষায় নিছি। এবারে বেগুন আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো আরো। আর এই সমস্ত রান্না কিন্তু আমরা কম বেশি আপনারা সকলেই পারেন, যার কারণে আমি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না রান্না। এখন দিয়ে দেবো এই কেটে রাখা লাউয়ের ফুলগুলো, সাথে কিন্তু আমি পেঁয়াজের পাতাগুলো কেটে নিচ্ছি। আমার এই শাক পাতার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই শাক পাতার তরকারি রান্না করতে আপনি যতই তেল মশলা ব্যবহার করেন না কেন, কালারটা কিন্তু অতটা সুন্দর আসে না। শাকে তো যতই তেল মশলা যত যাই দিই, দেখা যায় যেটা একটা কেমন জানি কালার হয়। তো এমনি কিন্তু খাইতে মজা লাগে। আজকের এই শাক পাতার তরকারি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যাও এদিকে খাবার বাইরে দিতে হ্যাঁ নাও, হাত মুখ দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। তো আপনার শাক পাতার তরকারিটা কিন্তু ভালো একটা ঘ্রাণ চলে আসছে, আশা করি যে অবশ্যই সুন্দর একটা টেস্ট পাবো। আমাদের সাইতানের শুটকি জানি দাও না।
তুমি টাকি মাছের শুটকি খাও না?
হুম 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 বিসমিল্লাহ। শাক পাতার তরকারিটা কিন্তু সেই হয়েছে। আর এমনিতেই শাক পাতার তরকারিগুলো অনেক স্বাদ হয়।
তুমি না কইলা, তুমি তো কইলা ছোট মাছের তরকারি বেশি ভালো লাগবে, কিন্তু শুটকি দাও কিন্তু খারাপ লাগে না, অনেক মজা লাগে আমার কাছে এই শাক।
হ্যাঁ না অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ।
তবে লাউয়ের ফুলটা দেওয়ার জন্য মনে হয় আরো বেশি হয়েছে, মজা হয়েছে।
লাউ ফুল, শুধু লাউয়ের ফুল টমেটো দিয়ে একটু ছোট মাছ দিয়ে রান্না করলে মজা লাগে।
এই হে টমেটো দেওয়া এর মধ্যে
এটা পাতা আছে না সঙ্গে, কেমন টমেটো দেবো? শুধু ফুল দিয়ে যদি রান্না করতাম, আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে মজা লাগে ছোট মাছ দিয়ে।
তো ওইটাই বেশি মজা হইতো মনে হয় আরো।
আরেকদিন ইনশাল্লাহ রান্না করে খাওয়ানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।